আমি বাংলাদেশে একটা বাহিনী তৈরি করব বাহিনীর নাম হবে মজনু বাহিনী আল্লাহর পাগল বাংলাদেশ কেউ আক্রমণ করলে লাঠি ছোটা দা বটি বন্দুক রাইফেল অথবা একমুটি বালু যার যা আছে এই মজনু বাহিনী এটা নয় ছুটবে ইনশাল এই দেশের উপর আক্রমণ করলে এই দেশের প্রত্যেকটা লতা পাতা সৈনিকে পরিণত হবে ইনশাল্লাহ প্রত্যেকটা শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী আবাল বৃদ্ধ গোটা বাংলাদেশ দেশ রক্ষার সৈনিকে পরিণত হবে ইনশাল্লাহ পুলিশ বলেছিল পাঁচই আগস্ট যে সার একটা মারলে চারটে আসে আর মজনু বাহিনী একটা মারলে চার লক্ষ আসবে ঠিক আছে ফ্যাসিবাদের দালাল্লাহ ভারতের দালা দিল্লির দালাল গত পনেরো বছর যে ভারতীয় সরকার আমাদেরকে শোষণ করেছে ওই টাইপের আরেকটা সরকার বানাবার ষড়যন্ত্র চলছে রুখে দেওয়া হবে আল্লাহর কসম করে বলছি রুখে দেব ইনশাল্লাহ পরম বন্ধু আল্লাহকে বন্ধু বানিয়েছি ওই বন্ধুকে দিয়ে তোদেরকে রুখে দেব ইনশাল্লাহ বন্ধু যেদিকে যেই কথা বলবে যে কমান্ড করবে আমরা গোলামরা মজন হয়ে পাখির মতো উড়ে যাব সেই দিকে ইনশাল্লাহ টাইগারের মতো ঝাঁপ দেব সেই দিকে ইনশাল্লাহ সিংহের মতো গর্জন করিয়ে গিয়ে যাব ইনশাআল্লাহ বাংলাদেশ কি জিনিস সারা পৃথিবী আরেকবার চিনুক আরেকবার জানক এই বাংলাদেশের মানুষের সাহস কতটুকু বুদ্ধি কতটুকু ইমানের বল কতটুকু ইনশাল্লাহ বিশ্বকে জানাতে চাই কারা কারা রাজিয়েছেন আমার মজনু বাহিনীর রেডি ইনশাল্লাহ দেখ তোরা ঘাতক দালালরা আমার মিডিয়া যারা দেখতেছিস ওরা দেখে কিন্তু কাজী কোথাও গেলে ওরা কান লাগিয়ে শোনে লোকটা কি বলে আমি আমার কথা কই না আমি শিশুকালে সবক্ষণে বলি শিশুকালে আমার রব্বুল আমারকে বন্ধু বানিয়েছে আমি যেদিকে ঝাঁপ দেব উনি ওনার রহমতের হাত দিয়ে আমাকে উদ্ধার করবেন ইনশাল্লাহ আমি জানি আমার এই বুকে পাক কোরআন আমি প্রতি সাত দিনে একবার খতম করি শরাদীরি তো ওনার সাথে কথা বলি কোরআন পড়ে মানে ওনার সাথে কথা বলি ঠিক নয় কি ওই যে ডিবি হারুন হারুন তোমার মনে আছে তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলে আমি গিয়েছিলাম বেয়াদবের মতো তুমি চেয়ারে বসে ছিলা তোমার পুচকা কতগুলি অফিসার বসে ছিল আর আমি দাঁড়িয়ে ছিলাম هارুন বুকে কোরআন নিয়ে তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল এতটুকু আদব লেহাজ ছিল না বেয়াদব বেয়াদব হারুন আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম আমার একজন বন্ধু আছে তার সাথে কিন্তু আমি কথা বলি হারুন আমাকে মারতে চেয়েছিল ওই কথা শুনি তখনই মনে হয়েছে বন্ধু তোর তোমার একটা মার এই লোকটা খাবে আমি জানি আমি তখনই আমার অন্তরে এই ডাক এসেছিল এই হারুন তুই আমার বন্ধুর একটা মায়ের খাবি আলহামদুলিল্লাহ মার খেয়েছি কিনা খেয়েছে কিনা গ্যাস ছেড়ে পালিয়েছে কিনা এখনো হারনের যেগুলি ফলোয়ার আছিস ষড়যন্ত্র করেছিস আমরা টের পাই তুই যদি পাতালের নিচে আরো যদি পঞ্চাশ কিলোমিটার মাটির নিচে বসেও কোনো ষড়যন্ত্র করিস এই দেশের শাহজালাল গ্রুপ টের পেয়ে যাবে সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে ধরা আছে আল্লাহর কাছে জানা আছে আছে না নাই সেই আল্লাহই তো আমাদের পরম বন্ধু আলেমদের বন্ধু কে শাহজালালদের বন্ধু কে সামনে দেখবা বাংলাদেশ সহ গোটা বিশ্ব নিয়ে আমরা রাজনীতি করি আমি জীবনে কোনো দিনে বাংলাদেশ নিয়ে রাজনীতি করেনি আমার পোষাইতো না এই ছোট্ট বাংলাদেশ নিয়ে কি রাজনীতি করে আমি রাজনীতি করতাম মাহাদির কথা মানে উনি সারা বিশ্ব চালাবে ভালো লাগতো পৃথিবীটাই কদ্দূর আবার এখানে বাংলাদেশ কদ্দূর আমি শিশুকাল থেকে মাহাদি নিয়ে বলতাম কারণ উনি বিশ্ব নেতা বিশ্ব শাসক শিশুকাল থেকে হাজার ঈসা আলাইসাল্লামের রাজনীতি করতাম উনি বিশ্ব শাসক এইবারে পাইছি সময়টা আলহামদুলিল্লাহ সারা বিশ্বের উপরে ছড়ি ঘুরাই এখন আধ্যাত্মিক বেত আছে একটা ওটা আমরা ঘুরাই সাবধান সাবধান এই বাংলাদেশের দিকে কটাক্ষ করির যারা দালালি করির যারা দালাল। ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি আমার বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবি তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে সাম্রাজ্যের মালিকানা কার যাকে ছান তাকে দিয়ে দেবেন তুই বলার কে তুই ভাবার কে তুই দুঃখ করার কে তোর কিছু নাই তিনি চেয়েছেন আমরা জানি এখন মুসলিমদের উত্থান কাল মুসলিম দুর্বল হীনবল করে রাখা মুসলিমরা এখন জেগে উঠেছে আলহামদুলিল্লাহ বলতেছিলাম মজনু বাহিনীর কথা কি বাহিনী আমাদের যারা সেনাবাহিনীর সদস্য আছে তারাও মজনু বাহিনীর সদস্য হয়ে যাবে স্পিরিচুয়াল টান আসবে আধ্যাত্মিক টান আসবে এক আমার সেনাবাহিনীর একটা সদস্য মজনুর মত অস্ত্র কাঁদে দেশ রক্ষার যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লাহ এই দেশ নিয়ে কেউ চক্রান্ত করো না আমি কথাগুলি আপনাদেরকে বলছি না যারা আমি জানি কারা কারা ষড়যন্ত্র করে আমি তাদেরকে বলছি তারা বুঝতেছে তারা বুঝতেছে কাজে কাদেরকে বলতেছে ওরা তো শুনতেছে ওরা বুঝতেছে এখন হলো বাংলাদেশকে গরম রাখার সময় ঠান্ডা করা যাবে না ঠান্ডা করা যাবে না তাহলে আল্লাহর পাওনা প্রথমত কয়টা আমার কাছে কয়টা পাঁচটা সংক্ষেপে বলে দিই সবটুকু ভালোবাসা তিনি না তারপর তিনি আমার জীবনের লক্ষ্য হবেন এটা আমার থেকে তিনি পাও না তিন নম্বর তার কথায় আমি উঠব বসব তার কথায় আমি উঠব বসব কারণ যার খাই তার গুণ গায় নাকি কার খান কার অক্সিজেন কার সূর্যের আলো কার জমিন কার আসমান কার তৈরি মা বাবা কার তৈরি হাত পা দেহের এত শত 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 কোটি সেল এই পার্স কার দেওয়া কার তৈরি করা বাস যার খায় তার গুণ গায় তাহলে এক নম্বর হলো সবটুকু ভালোবাসা আল্লাহর দুই নম্বর আমার জীবনের লক্ষ্য আল্লাহ তিন নম্বর তার কথায় উদ্বাস করি চার নম্বর কাউকে ভালোবাসলে তার জন্য ভালোবাসি পাঁচ নম্বর কাউকে ঘৃণা করলে তার জন্য ঘৃণা করি তুই আমার আল্লাহকে দেখতে পারিস নি আমি তোরে দেখতে পারি না আর তুমি আমার আল্লাহরে ভালোবাসো আমিও তোমারে ভালোবাসি ঠিক নয় কি ঠিক আছে পাঁচ দফা কয় দফা কয় দফা ইনশাল্লাহ মজনু হইতে হলে পাঁচ দফা লাগবে এক নম্বর কি সবটুকু ভালোবাসা কার দুই নম্বর কি জীবনের লক্ষ্য কে আল্লাহ তিন নম্বর কি উঠবস করব কার কোথায় আল্লাহর কথা চার নম্বর কি কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবো পাঁচ নম্বর কি কাওকে ঘৃণা করলে ফেসিবাদকে ঘৃণা করলে কার জন্য করব ভারতীয় দালালগুলির ঘৃণা করব কার জন্য আল্লাহর জন্য আর দেশপ্রেমিক ধর্মপ্রাণ বাংলার মুসলমানদের ভালোবাসবো কার জন্য আল্লাহর জন্য যদি আল্লাহকে কেউ ভয় করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে হিসাব নিকাশ দিতে হবে এই ভয়ে নিজেকে মনকে পাপ থেকে দূরে রাখে তাহলে নির্ঘাত নিঃসন্দেহে তার ঠিকানা হবে জান্নাত ওই বাবার বাড়িতে আবার চলে যাবো বাবার বাড়িতে কারা কারা যেতে রাজি আছেন পেতে চান আমরা সবাই চাই আল্লাহ তালা আমাদের কবুল করেন আমাদেরকে ফিরিয়ে নেন এখন তো এখানে আছি যদি বাবার বাড়িতে ফিরে যাওয়ার যে ইমান যে এবাদত বন্দি লাগবে সেটা না থাকে তাহলে আর উপরের দিকে যাব না যাব কোথায় যেতে হবে কোথায় আরো নিচের দিকে কাল্লা ইনন কিতাব الفجار ইন কিতাব الفجار لابيسجين অপরাধ যারা করে ফাসিকফাজিরের জীবন যাপন করে বেনামাজি মদ খর অসৎ চরিত্র সারাদিন গান বাজনা টিকটক সারাদিন পাবজি সারাদিন অশ্লীল ডার্ক ওয়েব অন্ধকার জগতে থাকে সে আর বাবার বাড়িতে নিজের বাড়িতে ফিরে যেতে পারবে না যাবে কোথায় সিজ্জিন আরো মারাত্মক এক জেলখানায় মারাত্মক এক জেলখানা যেখানে দাও দাও করে আগুন জ্বলবে সেই অগ্নিময় জেলখানায় চিরস্থায়ীভাবে পড়ে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ রক্ষা করুন আল্লাহ তাবারাকাত আমরা আমাদের জীবনের লক্ষ্য কি একজন এম এ পাস ছাত্র ছাত্রীকে জিজ্ঞাসা করলে জীবনের লক্ষ্য কি সে বলে মন্ত্রী হওয়া সে বলে প্রকৌশলী হওয়া সে বলে কম্পিউটার সায়েন্টিস্ট হওয়া সে বলে একজন ডক্টর হওয়া এইসব উত্তরে তো আসে আসলে কি এগুলি জীবনের লক্ষ্য লাই লাহাই লাল্লা এইটার তর্জমা আমাদের মুরব্বিরা আগে বুড়ো বুড়িরে বলতো লা ই লাহাই লাল্লা মানে লা মহাবো দা হিল্লাল্ল লা মাহাবো ইল জীবনের কোনো পরম প্রিয় নাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া জীবনের কোনো লক্ষ্য নাই ছাড়া আল্লাহ ছাড়া তাহলে আমি আমি পাস করব টাইটেল পাস করব প্রেসিডেন্ট হই প্রধানমন্ত্রী হই শিল্পপতি হই কৃষক হই রিক্সা চালক হই ঠেলা গাড়িওয়ালা হই নারী হই পুরুষ হই গরিব হই ধনী হই আমার জীবনের লক্ষ্য কি হতে হবে আল্লাহকে পাওয়া কাকে পাওয়া কাকে পাওয়া আল্লাহকে পাওয়া আল্লাহ আকবর জীবনের লক্ষ্যকে বানাইছে কে আপনারে আমেরিকায় বানাইছে হ্যাঁ মেডিকেল মেডিকেল বিজ্ঞানীরা বানাইছে আপনারে বাংলাদেশ সরকারে বানাইছে কে বানাইছে তাইলে আপনার আপনি আসছেন কার কাছ থেকে ফিরে যাবেন কার কাছে নাকি ফি সাহেবের কাছে নাকি খাজা বাবার কাছে কার কাছে যাবেন জাতিসংঘের কাছে কার কাছে একমাত্র রিটার্ন তোমার একমাত্র মাত্র। আল্লাহর দিকে আর কোথাও যাবার তোমার রাস্তা নাই যদি খুশি কর তার কাছে জান্নাতে থাকবা যদি নারাজ কর তার থেকে বহু দূরে তার জাহান নামে গিয়ে থাকবা ক্লিয়ার না কথা জীবনের লক্ষ্য আল্লাহ যিনি মা যিনি ইলা তার পাঁচটা পাওনা থাকে কয়টা যিনি ইলা মা তার কয়টা পাওনা পাঁচটা এক নাম্বার। এক নাম্বার হৃদয়ের সবটুকু ভালোবাসা আমি তাকে দেব কাকে দেবো কাকে দেবো আল্লাহকে যিকুরুল্লাহ হত্তায় ক্বালা মাজनून ইল্লা কানু সাহিরুন আও মাজनून সব নবী রাসূলকে বলতো এই হাই ম্যাজিশিয়ান যাদুকর আর হলে একটা বদ্ধ পাগল সারাদিন দিন আল্লাহর কথা কয় সারাদিন কার কথা কয় কার কথা মুমিন কার মজনু কার মজনু মজনু আল্লাহর আল্লাহর পাগল আল্লাহর আল্লা আল্লাহর প্রেমিক প্রেমিক কার আল্লাহর প্রেমিক তাইলে পাঁচটা জিনিস আল্লাহকে দিলে আমি আল্লাহকে রূপে গ্রহণ করলাম এইটা আল্লাহ ধরে নেবেন মেনে নেবেন এক নাম্বার আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা কার কথাটা কি সত্য কইলাম কিন্তু আটটা মাবুদ আছে এই আটটা মাবুদেরই আমরা অনেক সময় আল্লাহর চেয়ে বেশি ভালোবাসি কয়টা মাবুদ একটা হইল বাবা একটা কি বাবা বাবা মাবুদ বাংলাদেশের পনেরো বছর জ্বালাইছে যেই মহিলা এই মহিলার মাবুদ ওনারা কি নবীর আদর্শর কথা বলেছেন আল্লাহর দিনের কথা বলেছেন কার কথা বাবার কথা কার কথা কোরআসের বেইমান কাফেররা কার কথা বলতো বাবার কথা বলতো বজদ আবা। ওই আদর্শ ওই জীবন ব্যবস্থার উপরেই আমরা থাকব যার উপরে আমাদের বাবাদেরকে পেয়েছি এখন কোন আপনাদের কাছে বাবা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয় সত্য করি কই আল্লাহ কিন্তু শুনতেছেন ভিতরে গন্ডগোল থাকলে এখন ঠিক করি নেন যে আল্লাহ আজকের পরে তোমারে বেশি ভালোবাসে আন্দাজে হাত তোলেন না কারা বাবার চেয়ে বেশি আল্লাহরে ভালোবাসো ও ভাইয়ের হ্যাঁ বাবা যদি নবী হয় বাবা যদি অলি হয় বাবা যদি পাক্কা তাহিদবাদী সুন্নাতনের অনুসারী আলেম হয় সেই বাবারে আল্লাহর পরে পরে রসুলের পরে পরে ভালোবাসলে কোনো দোষ নাই কারণ সেই বাবা আল্লাহওয়ালা কি বলা আল্লাহওয়ালা সে বাবা কোনোদিন বলবে না যে আমার পূজা কর আমার আদর্শমান সে বাবা বলবে ইয়া বুনেই আলা তু শ্রেক বিল্লা ও আমার প্রিয় পুত্র আল্লাহর সাথে কোনো জিনিসকে শরিক করো না বাবারেও না মায়েরও না কোনো নেতা কোনো নেত্রী কোনো জিনিসকে শরিক করো না ঠিক নয় কি তাহলে আট মাহবুদের এক মাহবুদ হইলো বাবা মাহবুদ কেমন গেল আপনারা বাবা মাবুদ পূজা করবেন না ওয়াদা করেছেন দুই নম্বর মাহবুদ হইল ফোলা মাবুদ ফোলা মাইয়া মাহবুদ ফোলা মাইয়ার জন্য ঘুষ খায় সুদ খায় কাহারে ওরা ভবিষ্যতে কি করবে ঘুষ হোক সুদ হোক চুরি চামারি হোক পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং করে থুইয়া যায় এগুলি কার পূজারি এগুলো ফোলা মাইয়ার পূজারি কার পূজারি হজরত অমর আব্দে আব্দুল আজিজ তার যে কয়টা ছেলে ছিল মেয়ে ছিল ছয়টা দেড়হাম ছয় টাকা রেখে মারা গেছেন ইসলামী খেলাফত অর্ধ পৃথিবীর শাসন কর্তা ছয় টাকা রেখে মারা গেছেন আর আব্দুল মালিক আরেক রাজা ছিল লক্ষ লক্ষ ওই আমলের দেড়হাম দিনার রেখে মারা গেছে রাষ্ট্রের সম্পদ কুক্ষিগত করে পোলা মাইয়ারে দিয়ে গেছে ইতিহাস বলে আব্দুল মালিকের ছেলে মেয়েরা ভিক্ষা করেছে আর ওমর ছয় টাকা ওলার ছেলেরা বিশাল বড় বড় পুঁজিপতি হয়ে তারা বিরাট অর্থবিত্তের অধিকারী হয়েছিল আল্লাহ বানিয়েছিলেন তাহলে পোলা মাইয়া পূজা করবেন দিন আসছে কয় থাক আমার খোকা মাত্র বিশ বছর বয়স এখনো রোজা রাখার সময় হয় নাই হ্যাঁ এইটা হইল ফুল বলো তোমাদের বাবারা যদি বেশি প্রিয় হয় অথবা আবে না উকুম তোমাদের ছেলেমেয়েরা যদি বেশি প্রিয় হয় ওইখানুকুম কেউ আছে এরা সাত ভাই বড় ভাই যা কয় বড় ভাই যা কয় ইয়াবা ব্যবসা বড় ভাই ইয়াবা ব্যবসা করে সবাই ভাই কয় তো আমাদের বড় ভাই মুরব্বি বাবা নাই উনি এখন বাবার জায়গায় বড় ভাই যা করে আমরা আছি তারপরে কেমন আছে না এরকম এটা হলো ভাই পুজারি আল্লাহ কোরআন বলছে এটা ভাই পূজারী চার নম্বর ওয়াজকুম স্ত্রী পূজারী স্ত্রী যা কয় আছে না স্ত্রীর বোরকা গায়ে দিতে ভালো লাগে না স্বামীও কয় আচ্ছা থাক দরকার নাই স্ত্রী যেমনে কয় স্ত্রী সিনেমা দেখতে মন চেয়েছে টিকটক করতে মন চেয়েছে স্বামী সাই দিচ্ছে সে হলো বউ পূজারী তার মা বুধ হলো স্ত্রী লোকটা তাই না ভাই কোরআন বলছে সুরাই তো আবার চব্বিশ নম্বর আয়াত কাজীরা বানাই কয় না তারপর কে কম তোমাদের সমাজ কয় ভাই দশে করতেছে এটা দশে বলতেছে এটা দশ অমুক দলের ভোট দেব আমি কোন দিকে যাইতাম দশের সাথে তুমি জাহান নামে যাইবা হ্যাঁ দশ যদি জাহান নামে যায় তুমি যাইবা দশের একজনকে কে আনতো যে আমি মারা যাব আমার সাথে একটু কবরে আসেন যাবে এই দিয়ে কোনো লাভ আছে কয়টা গেল পাঁচটা না আর কয়টা রয়েছে তিনটা ক্রিতে সম্পদ ব্যাংক ব্যালেন্স কয়েক কুড়িটা কাজ সারাদিন গনে আজকে কত টাকা আনা হইলো আর রয়েছে কত জি কি হইল টাকার গোলাম কার গোলাম টাকার এটা লাস্টে আট নম্বর তোমার সৌরম বাসভবন কি ভালো লাগে সৌরম বাসভবন খালি মোছা পোছা খালি এটাকে কবে রঙ করবে আরো সাজাবে সেগুলো নিয়ে ব্যস্ত কবরের জীবন নিয়ে কোনো চিন্তা নাই আরেকটা হলো ব্যবসা বাণিজ্য বাবুরহাটের ব্যবসা মাধবদীর ব্যবসা ব্যবসা নিয়ে তার দিন রাত নামাজের টাইম টাইম নাই নাই রোজার আল্লাহ করার টাইম নেই এই আট মাহুদ যদি বেশি তোমাদের কাছে প্রিয় হয় তাহলে তোমরা ফাসেক অপেক্ষায় থাকো আল্লাহর শাস্তি তোমাদের উপরে আসার জন্য কিছু সময় অপেক্ষা করো সাজাতা আসবে ও ভাইয়েরা মুসলমান কি আল্লাহর থেকে এগুলিকে বেশি ভালোবাসতে পারি এগুলির দাতাকে আল্লাহ দাতাকে আল্লাহ মালিককে কে আল্লাহ তাহলে আমাদের জীবনের লক্ষ্য জীবনের সমস্ত ভালোবাসা কাকে দেব যাকেই ভালোবাসা দেন একদিন ছেড়ে চলে যাবেন আমি একটা কবিতা বানিয়ে রেখেছি এই যাকেই ভালোবাসবেন দুই চার বছর পরে নাই নাই হয়ে যাবে মাতৃমায়ার আছল ছেড়ে, গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে প্রথমে মায়ের আঁচলে গাঁথা মা মা করে জীবন যায় ঠিক না পাঁচ মিনিট না দেখলে সেই চিৎকার করে কান্না শুরু করে বয়স যখন পাঁচ ছয় বছর হয় তখন এমন খেলার সাথীদেরকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম মা সন্ধ্যার আগে খুঁজে পাই নাই আমাদেরকে ঠিক না আবার যখন বিদ্যালয়ে ভর্তি হইলাম এখন খেলার আর খুঁজে না যেখানে গেছি সেখানেই এখন ব্যস্ত ঠিক না পড়ালেখার দিন ফুরালে জড়ো হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে মেট্রিক পাস এম এ পাস করলাম আজ বিদায়ী অনুষ্ঠান আহা কি কান্নাকাটি যে সহপাঠীদেরকে না দেখলে ভাত হজম হইতো না আজকে তাদেরকে ছেড়ে চলে যাব তাই না কত চোখের মানে কে না পালাইছে বিদায় অনুষ্ঠানে সবাই কাঁদছে ঠিক না কিন্তু সেই যে গেছে তিরিশ বছরও আর কেউ কারো কথা অনেক এমন সঙ্গী আছে যে মনে হয় নাই যারাই ভালোবাসবেন আল্লাহরে বাদ দিয়া এক সময় বিদায় হয়ে যাবে এক সময় কি আমার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী স্ত্রী হ্যাঁ এবার আসল এক সঙ্গী পাইছি প্রেমিকা পাইছি আর এটা নিয়ে বছর দুই বছর চলে গেল কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে আগের মতো রইল না তার প্রীতি আমার সাথে যখন কোলে একটা শিশু আসছে এখন বউয়ের মায়া অর্ধেক ওই শিশুই নিয়ে গেছে এতদিন ডাক দিত উম্মে কুলসুম যায় না এখন ডাক দেয় আবদুল্লা কইরি বাবা কৈরি ঠিক না পুত্র কন্যা জড়িয়ে জালে একে একে আসলো সবই আমার কোলে এইভাবে যাবে সিরিয়ালি একে একে সবে কি যাবে হ্যাঁ ভাই বেরাদার ভক্ত স্বজন বন্ধু বন্ধুজনের মেলা ধীরে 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 ফুরিয়ে গেল জীবন সাজের বেলা একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে শীর্ণ দেহে পড়ে আছি নয়ন জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পারাপারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লাহ রোলেন সাথে তাই তো বলো মন আল্লা বিনে বন্ধু তোমার নেই তো কোনো জন বুঝে আসছে বন্ধুকে হ্যাঁ এই প্রেমটা এই ভালোবাসাটাই টিকবে আল্লাহ প্রেমিক হইলেই এই ভালোবাসাটা প্রেমটা চিরস্থায়ী টিকবে এটা আর বাকি যেখানে দেন আল্লাহ কয় বান্দারে তোর এই মনটা আমি আমার জন্য বানাইছি তোর জন্য বানিয়েছি সারা মহাবিশ্ব কিন্তু তোরে বানিয়েছি আমার জন্য তাইলে আল্লাহর পাওনা কয়টা পাঁচটা আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা আল্লাহকে দেবো আমি রাজি আছেন কারা রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন